ফ্রেন্ডস, কেমন আছো? আজকে হচ্ছে রবিবার, সানডে। আজকে আমি আমার ছেলের কাছে যাব, কারণ হচ্ছে কালকে আমার সোমবার, কালকে আমার ছেলের বার্থডে। আজকে এই মিশনে গিয়ে বার্থডে সেলিব্রেশন করে নেব। তাহলে চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আর রান্নার ভিডিও ছাড়ছি না, আজকে তোমাদের সঙ্গে একটু আমার ছেলের জন্মদিন যেহেতু সেজন্য তা শেয়ার করছি। তাহলে চলো পুরো ব্লগটা ব্লগটা দেখতে থাকো। সে এই যে আমার মা চান করে গেছে একদম, এখানে মাছ হয়েছে, আজ পমফ্রেট মাছ হবে, আর এটা হচ্ছে ঘি করলা ভাজা আর ডাল হবে। এই করে আজকে আমরা চলে যাব ছেলের কাছে। খেতে বসেছি, মিশনে যাব তো, তাই দুপুরে ভাত খাওয়া হবে না, তা এখন ভাত নিয়ে বসেছি। এখন বাজে প্রায় তোমার নটা, এখন ভাত নিয়ে বসেছি কারণ আমাদের তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এখানে ভাত দেখো নিয়েছি, এখানে একটা সবজির তরকারি নিয়েছি, একটা আলু ভাজা নিয়েছি, ঘি করলা ভাজা নিয়েছি, আর মাছ নিয়েছি, এই দিয়ে খাবো। আমি এই দুটোই ভাত খাই জানো তো, আমার খাওয়া খুব অল্প, বেশি খেলেই আমার শরীর খারাপ হয়ে যায়। আজকে রান্নার ভিডিও ছাড়ছি না, আমার মনে হলো আমার ছেলের জন্মদিনটা আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, সেজন্য।
রুটি খেতাম, কিন্তু আজকে ভাত খেতে হচ্ছে, ছেলের মিশনে যাবো বলে। রুটি খাই, ওটস খাই, সকালে ভাত খাই না, কারণ ভাত খাই না কেন, এত একেই তো মোটা, আর মোটা হয়ে যাবে, ওই জন্য খাই না। তাহলে চলো, আমার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি তুলে একদম হচ্ছে রেডি হয়ে ফিরে আসছি।
কিন্তু রেডি হয়ে গেছি একদম আর যাওয়ার জন্য। আর তোমার হচ্ছে বেরিয়ে যাব। আর ছেলের জিনিসপত্রগুলো সব নিয়ে নিয়েছি। আমি দেখাই ছেলের জন্মদিনে ছেলের জন্য তো কী কিনেছি। ছেলের জন্য ক্যারাম বোর্ড নিয়েছি, কারণ ওর ইচ্ছা ছিল খুব ক্যারাম বোর্ডের। আর ওর জামা কিনেছি। আর এই যে ডাস্টবিনটা ও বলেছিল মিশনে ওর না, ওর জন্য জামা কিনেছি। জামাটা ওখানে পরবে যখন, তখন তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা সাপোর্টটা আমার সঙ্গে থাকো। কারণ হচ্ছে মিশনে গিয়ে ছেলে কেক কাটবে, তারপরে একটু ঘুরতে নিয়ে যাবো, একটু দাদা বৌদিতে একটু খাওয়াতে নিয়ে যাবো। আমাদের মিশনে সেজন্য স্যারের সঙ্গে কথা বলে নিয়েছি, ওকে নিয়ে যাওয়া যাবে। গিয়ে তাও আর একবার জিজ্ঞাসা করে নেবো যে বাইরে বেরোনো যাবে কি না। তাহলে বন্ধুরা পুরোটা ভিডিওটা আমার সঙ্গে থাকো। আমি যেহেতু রান্নার ভিডিও ছাড়ি, আমি তো ব্লগ করি না, কিন্তু তাও হচ্ছে আমি তোমাদের জন্য আজকে আমার ছেলের জন্মদিন, একটা বিশাল বড় দিন ছেলের, আমি সেজন্য তোমার হচ্ছে আমি ছাড়ছি। তাহলে চলো দেখতে থাকো। আসলে জন্মদিনটা কালকে মানে সোমবার, কিন্তু যেহেতু সোমবার মিশনে ঢুকতে দেবে না, সেজন্য আজকে আমি ওর জন্মদিনটা মিশনে রবিবার দিনকে আজকেই করে দেবো, পালন করে দেবো। স্যার বলেছে আজকে কেক কেটে পালন করে দেবেন। তাহলে চলো পুরো ভিডিওটা সঙ্গে থেকো। মিশনের বাচ্চাদের কিছুটা মুহূর্ত কেক কাটছে, আনন্দ করছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। টোটোতে উঠে গেছি, এবার স্টেশনের দিকে যাব। হ্যাঁ, আজকে আমার শরীরটা খুব খারাপ জানো তো, সকাল থেকে পেটে খুব ব্যথা, শরীরটা খুব খারাপ।
তাই নিয়ে যাচ্ছি ছেলের কাছে, কি করবো বলো? তাহলে চলো। দেখো ট্রেনে চেপে গেছি, এবার যাচ্ছি, এবার যাই এখান থেকে ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে তারপরে হচ্ছে আবার ট্রেন চেঞ্জ করে তারপরে যাবো। চলো দেখো আমরা ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। এবার ব্যান্ডেল থেকে হচ্ছে এখানে ট্রেন চেঞ্জ করবো। নেমে গেছি ব্যান্ডেলে, এখান থেকে অন্য শেওড়াফুলি ট্রেনে ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে যাবো। হাওড়া যাওয়ার ট্রেনে চেপে গেছি। মা বসে রয়েছে এখানে, আমি বসেছি। গোটা ট্রেনটা এইমাত্র ফাঁকা, কোনো ফাঁকা আছে, ঠিক আছে। ট্রেনের মধ্যে যদি ধেই ধেই করে নেচেও দিই কেউ কিছু বলার নাই। আর ওই দিকে ওই দিকে হচ্ছে লোক বসে আছে। আর একটু পর থেকে এখনই এটা যেহেতু হাওড়া যাবে, প্রচুর ভিড় হবে ট্রেনটা। জায়গা পেয়ে গেছি, এটা আমার অনেক কপাল ভালো। তাহলে চলো একদম ছেলের মিশনে গিয়ে আমি কথা বলছি, চলো। ছেড়ে দিল। এখান থেকে কয়েকটা স্টেশন, ডাইরেক্ট যাব আগে মিশনে, তারপরে হচ্ছে তোমার হচ্ছে যাব দাদা বৌদিতে। পুরো সফরটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ছটা স্টপেজ আশীর্বাদ করবে যেন আমার ছেলেটা অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়। তোমাদের আশীর্বাদ খুব প্রয়োজন, তাহলে পুরো সফরটার সঙ্গে থাকো। লঞ্চে চেপে গেছি, এবার লঞ্চ থেকে নেমে তারপরে করবো টোটো, তারপরে হচ্ছে মিশন। এবার পুরো মিশনে গিয়ে কথা বলছি। ওখানে চলে এসেছি। আরে এই দেখলে সব গোটাচ্ছে খাবার দাবার। ছোট না, তোমরাই বলো, একে আশীর্বাদ করো এই যেন বড় হতে পারে অনেক।
মানে খালি কৌটো আছে,
এই দেখো ওখানে ওর একটা বন্ধু শুয়ে আছে, এখানে আমার মা। গিয়ে আবার কথা বলবো।
খালি কৌটো আছে।
ওদের উদ্দেশ্যে রওনা দিলাম, চলো যাই গিয়ে তারপরে কি লাইন দেখো তোমরা, লাইন খেতে এসে কি অবস্থা আমাদের দেখো বন্ধুরা, দাঁড়িয়েই আছি, কিছু করার নাই। কখন যাবো জানি না, ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে কথা বলছি। দাদা বৌদিতে চলে এসেছি, খেতে বসেছি, ছেলে মা আমি। প্রথম স্টার্টার নিয়ে নিয়েছে। খাও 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 খাও, মা সব কিন্তু খাচ্ছি।
খেয়ে নি, নে সৌম্য খা। দেখো এখানে থালি নিয়ে নিয়েছি, বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর চিকেন কষাটা আসছে। এখন আমরা বিরিয়ানি খাচ্ছি। চলো খেয়ে ফিরে আস। কে তোমরা সবাই আশীর্বাদ করো। আর এখন ওর জন্মদিনের কেকটা কাটবে। দাঁড়াও একটু এগিয়ে দিই, একটু কাটো কাটো, ফু দাও ফু দাও।
Happy birthday to you.
বাবারে। Happy birthday to you, happy birthday to Rupayan, happy birthday to you. কাটো, ঠিক করে কাটো। বন্ধুকে খাইয়ে দাও। না না বন্ধুকে খাইয়ে দাও।
নামো, ওকে একটু খাইয়ে দাও তুমি গিয়ে। তুমি একটু খাইয়ে দাও।
হ্যাঁ ফ্যানটা চালিয়ে দাও। বাহ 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 বাহ,
একটু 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 আজকে দিন বাচ্চা
ভালো থাকো, সুস্থ থাকো। দিদানকে খাইয়ে দিও, দিদানকে খাইয়ে দাও এটা, দিদানকে খাইয়ে দাও। নাও চলো হাত দিয়ে আসো, কেকগুলো সবাইকে দিয়ে দাও। চলো চলো সবাইকে দাও,
আর পেটটা যেহেতু খারাপ হয়ে গেছে, এরকম আমার কোনোদিন হয়নি।
দাও
বাবা আমাদের তো খাওয়া আজকে শেষই হচ্ছে না।
সবাইকে চকলেট দাও।
তোমার বিছানা উঠে গেছে, তুমি চলে গেছো,
এর জন্য
ওকে দে।
তোমার জায়গায় এখন আমরাই ঘুমাবো, কিছু করার নেই।
জন্মদিন কাল
হ্যাঁ কালকে কিন্তু আজকে করে দিচ্ছি, কালকে তো আর আসতে দেবে না, পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আসতে পারবো নাকি?
ও
হ্যাঁ আন্টিকে প্রণাম কর।
হ্যাঁ প্রণাম করতে হবে না, ভালো থাক।
না আগে কি প্রণাম করো।
ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম চলো ওই রুমে দেবে, চলো।
মাঝে
না অরিজিৎ চলে গেছে,
দাও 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 দাও,
ডান হাতে কি করে নেবে?
সবাইকে চকলেট দিয়ে দাও। উফ, কি গরম করছে। আন্টিকে দাও, প্রণাম করো,
Thank you.
আঙ্কেলকে প্রণাম করো। বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো করো। টাটা।